যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সাথে বৈঠকের জন্য আগামী বারো তেরো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এটি হতে যাচ্ছে তাদের প্রথম সাক্ষাৎ। দক্ষিণ পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক পরিমণ্ডলের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ট্রাম্প মোদির আসন্ন এই বৈঠক নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। বিশেষ করে চলমান রাজনৈতিক বাস্তবতা ও ঢাকা দিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনার মাঝে বাংলাদেশের দিক থেকে এ বৈঠক নিয়ে আছে বাড়তি কৌতূহল। এরই মাঝে ট্রাম্প মোদির আসন্ন এ বৈঠকে বাংলাদেশে অন্যতম আলোচনার বিষয় হতে পারে বলে আভাস দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় সম্পর্কের মধ্যে আঞ্চলিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা ও পর্যালোচনা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর আওতায় ট্রাম্প মোদির বৈঠকে ঠিক কী কী নিয়ে কথাবার্তা হবে তা চূড়ান্ত করা হয়নি। তবে বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা বিষয়ক ইস্যুতে বাংলাদেশ নিয়ে আলোচনার বিষয়টি উঠে আসতে পারে। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়েছিল ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এ মুহূর্তে আগে থেকে কিছু বলতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আমার ধারণা যেসব বিষয় আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম এটি একটি। এ সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের ওপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনা নিরাপত্তার দায়িত্বে যে দেশে সেটা থাকে সেই দেশেরই। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। সম্প্রতি ভারতের আশ্রয়ে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকাশ্যে বক্তব্য দেওয়া নিয়ে ঢাকা ও দিল্লির মাঝে নতুন করে উত্তেজনা বাড়ছে, দেখা দিয়েছে কূটনৈতিক টানাপোড়েন। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লি শুরু থেকেই বিরাগভাজন বলে অভিযোগ উঠছে। এ নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা চলছে। সরকারি আশ্রয় থেকে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়েও আপত্তি তুলছেন ভারতীয় অনেক কর্মকর্তা। এতে করে ভারত বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়া নিয়ে উদ্বিগ্ন তারা। উদ্ভূত পরিস্থিতিতে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য দেওয়ার ব্যাপারে ভারতের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন বিক্রম মিশ্রি। তিনি বলেন, ওই বক্তব্য দেওয়ার বিষয়টি শেখ হাসিনার ব্যক্তিগত উদ্যোগ, এর সাথে ভারত সরকারের নীতিকে গুলিয়ে ফেলা ঠিক হবে না। এদিকে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ ফেব্রুয়ারি অজ্ঞাত স্থান থেকে ফেসবুক লাইভে কথা বলেন। শত শত মানুষকে হত্যার দায়ে অভিযুক্ত হাসিনা পলাতক অবস্থায় কথা বলায় সাধারণ মানুষ বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন। এর প্রতিবাদে তারা ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলেন। শেখ হাসিনা ভারত থেকে বক্তব্য দেয় দেশটির সরকারের উপর ক্ষুব্ধ হয়েছেন তারা। হাসিনার বক্তব্যের পর ছাত্র জনতা ঘোষণা দেয় দেশ থেকে ফ্যাসিজম ও মুজিববাদের সব চিহ্ন মুছে দেবে। এরপর দেশের বিভিন্ন জায়গায় শেখ মুজিবের ভাস্কর্য মুরাল ভেঙে ফেলেন তারা। এছাড়া আওয়ামী লীগের অফিস ও তাদের নেতাদের বাড়িতেও আগুন দেন ক্ষুব্ধ মানুষ।
যদিও সংবাদ সম্মেলনে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার বিষয়টিকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেন ভারতের পররাষ্ট্র সচিব। এদিকে ট্রাম্পের সাথে বৈঠকে বাংলাদেশ ইস্যুতে Modi ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে আনুকূল্য পাইয়ে দেবার চেষ্টা করতে পারেন বলে মনে করছেন অনেক বিশ্লেষক। আওয়ামী লীগের নেতাকর্মীদের একাংশের ধারণা, বাংলাদেশ নিয়ে ট্রাম্পের অবস্থানই অন্তর্বর্তী সরকারের ভাগ্য নির্ধারণ করবে। সার্বিক প্রেক্ষাপটে Modi র আসন্ন যুক্তরাষ্ট্র সফরকে ব্যাপক গুরুত্বের সাথে দেখা হচ্ছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ভূ রাজনীতির প্রশ্নে ট্রাম্প Modi র বৈঠকে বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, চীন সহ অন্যান্য দেশ গুরুত্ব পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে বৈঠকের ফল হিসেবে আগামীতে এই অঞ্চলের রাজনীতিতে নতুন নতুন সমীকরণ দেখা যেতে পারে বলে মনে করছেন তারা। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র থেকে একশো চার ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক উড়োজাহাজে করে দেশে ফেরত পাঠানোর দুই দিন পর নরেন্দ্র Modi র যুক্তরাষ্ট্র সফরের দিনক্ষণ জানালেন দেশটির পররাষ্ট্র সচিব। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।